ছোট মেয়েটা আর ওর বাবা দেখো এইমাত্র ঘুম থেকে উঠলো। উঠেই দেখো আমি চা বানিয়েছি, চা খাচ্ছে। আর মেয়েটাকে দেখো কিভাবে তাকাচ্ছে। Hello guys, welcome to my back channel Khaidivlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, সকালে ঘুম থেকে উঠে আমি একটু অন্য কাজে ব্যস্ত আছি, তার জন্য দেখো আমার মেয়েটা ঘর ঝাড় দিল, উঠোন ঝাড় দিল, এখন দেখো বাড়ির বাইরেটা ঝাড় দিচ্ছে, তারপরে মুখ টুক ধুয়ে বই নিয়ে বসবে। আর আমি এদিকে দেখো চান করে সকালবেলার খাবার তৈরি করছি। তো আজকে নাকি পুরি খাবে, তার জন্য দেখো আমি পুরি বানাচ্ছি। কীরকম পুরি খাবে বলো? একদম ফুচকা টাইপের, মানে ফুচকা যেরকম সাইজের হয় ছোট্ট ছোট্ট, সেরকম নাকি পুরি খাবে। তো আমি দেখো ফুচকার মতো পুরি বানাচ্ছি, আর সাথে আছে কি আছে কি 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 ওটা হচ্ছে সুজি। তো সুজি দিয়ে আজকে দেখো আমরা পুরি খাবো সকালবেলা।
বন্ধুরা, আমাদের সকালবেলা খাওয়া দাওয়া সব কমপ্লিট। তারপর দেখো আমি কিছু কচু লাগিয়েছিলাম, তোমাদের আমি একদিন দেখিয়েছি ভিডিওয়ে। তো সেই কচুগুলো তোলার সময় হয়ে গেছে। এই কচুগুলোর মধ্যে বই হয়েছে, এগুলোকে নাকি জাতি কচু বলে। তো আজকে সেই কচুগুলো আমি তুলছি। আজকে মানে দুপুরবেলা আজকে এই কচুর ডাল হবে।
তো বন্ধুরা দেখো, কচু খুঁড়তে খুঁড়তে আমাকে যে আজকে এত পিঁপড়ে কামড়াবে আমি ভাবতে পারিনি। দেখো কচু গাছের মধ্যে এত লাল পিঁপড়ে হয়েছে, কচু খুঁড়তে গিয়ে আমার একদম হাত পা সব ফুলে গেল পিঁপড়ের কামড়ে। আমি জানতাম না যে কচুর গাছের নিচে হয়তো পিঁপড়ের বাসা ছিল। আমি তো আমার মন মানে আমার মতো করে কচু খুঁড়ছি, ভিতর থেকে দেখছি শুধু পিঁপড়ে বার হচ্ছে। তারপরে তাড়াহুড়ো করে কচু তুলে একদম বাড়ি। তো এখন বাড়িতে এসে দেখো কচুর মানে মুড়ো থেকে শিকড়গুলো কাটছি। এই কচুর মুড়োগুলো কিন্তু মানে ভালো লাগে খেতে, মুখে একদম ধরে না। মানে এই কচু গাছের কিচ্ছু ফেলে দিতে লাগে না, সব কিছুই খাওয়া যায়। কচু মানে এইগুলো গাছের যে গাছটা পড়ে আছে সেই গাছটাও খাওয়া যায়, মুড়োটাও খাওয়া যায়, তার সাথে যে বইগুলো এগুলো তো আরো বেশি খেতে ভালো লাগে, একদম মানে রসগোল্লার মতো হয়ে যায় ডালের মধ্যে। যদি তোমরা দাও একদম রসগোল্লা যেরকম দেখতে সেরকম হয়। তো বন্ধুরা পুরি খেয়ে তো পেট ভরে না, তো মেয়েটা স্কুলে যাবে, তার জন্য আমি একটু কচু সেদ্ধ দিয়ে ভাত রান্না করে দিয়েছি।
তারপর বন্ধুরা কচু তুলে নিয়ে আসার পরে তোমরা দেখলে অনেক পিঁপড়ে, তো সেই পিঁপড়ের কামড়ে একদম আমার সারা শরীর শেষ। তারপর আমি চান করেছি, চান করার পরে দেখো দুপুরবেলা রান্না বান্না সব খাওয়া দাওয়া শেষ। তারপরে দেখো এই যে একটা আমার অ্যালোভেরার গাছ আছে, তো সেটা সবার মানে অনেক গাছের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছিল, তো সেটাকে আমি আলাদা করে একটা বালতির মধ্যে গাড়বো। তার জন্য দেখো এক বালতি মাটি নিয়ে এসেছি। তো সেই মাটির মধ্যে মাটিগুলো দেখো ভালো করে ভেঙে নিচ্ছি, কারণ দলা দলা হয়ে গেছে। তো সেগুলো ভালো করে মিক্সড করে নিয়ে সেই বালতির মধ্যে আমি অ্যালোভেরাটা গাড়বো।
বলো না।
এ বসে গেছে।
ও দেখো কি সুন্দর লাগছে দেখতে। অনেকদিন থেকে এটাকে সরানোর চেষ্টা, মানে সরাতে চাচ্ছি কিন্তু সময় হচ্ছে না, তো আজকে হচ্ছে না, আগে এটাকে সরাবো। দেখো আমাদের অ্যালোভেরার গাছটা গাড়া হয়ে গেল। টবটাকে আমরা এখানে বসাবো, হয়ে গেল। এটাকে একটু।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের মতো এখানেই টাটা, আবার নেক্সট দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।